এবার চোখ রাখতেই হয় বাংলাদেশের দিকে, কারণ বাংলাদেশে যেভাবে ইউনূসের আমলে অস্থিরতা তৈরি হয়েছে তাকে কেন্দ্র করে কিন্তু প্রতিনিয়ত বিক্ষিপ্ত ছবি উঠে আসছে। তবে গোপালগঞ্জের ঘটনা প্রত্যেকেরই জানা রয়েছে। তবে গোপালগঞ্জের ঘটনার পরপরই কিন্তু এবার ইউনূসের সেনার বিদ্রোহের ইঙ্গিত। গোপালগঞ্জের ঘটনার পদত্যাগ করলেন এক সেনা কর্তা। ইউনূসের বিরুদ্ধে মুখ খুলছেন বিজেপি কর্তারাও, এমনটাই অভিযোগ রয়েছে। গোপালগঞ্জের ঘটনায় পদত্যাগ করেছেন ইউনূসের বাংলাদেশের একজন সেনা কর্তা। ইউনূসের বিরুদ্ধে ধীরে ধীরে কি তবে এবার ক্ষোভ উগরে দিচ্ছেন বিজেপি কর্তারা? বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম মুখার্জি। সৌম, ইউনূসের সেনায় কি সেনাদের মধ্যে কি এবার বিদ্রোহ শুরু হতে চলেছে? তারই কি আজ এক প্রতিফলন দেখা গেল?
বিষয়টা সেরকমই মনে হচ্ছে, কারণ কালকে গোপালগঞ্জের ঘটনার পরে আমরা দেখেছিলাম যে জামাত শিবিরের নেতা নেতৃত্বের সঙ্গে সেনাকর্তাদের মিষ্টিমুখ করার ভিডিও এবং তারপরে সেটা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল। আজকে একটা পোস্ট ভাইরাল হয়েছে হোয়াটসঅ্যাপে, সেটা দেখা যাচ্ছে শোভন নামে বাংলাদেশ সেনার একজন আধিকারিক, তিনি বাংলাদেশ সেনার বর্তমান যে কর্মকাণ্ড তার সম্বন্ধে বীতশ্রদ্ধ হয়ে তিনি সেনা ত্যাগ করতে চাইছেন এবং মূলত হোয়াটসঅ্যাপ চ্যাটে তিনি যে বিষয়টি উল্লেখ করেছেন তাতে যেভাবে বর্তমানে বাংলাদেশের সেনাকে চালনা করা হচ্ছে অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে, সেখানে তার প্রচুর ক্ষোভ জন্মেছে এবং যেভাবে বাংলাদেশের সাধারণ মানুষের উপর সেনাকে দিয়ে অত্যাচার করানো হচ্ছে সেটাতে তিনি প্রচন্ড ক্ষিপ্ত হয়েছেন এবং তারপরেই হতাশ হয়ে গিয়ে তিনি বাংলাদেশ সেনার যে কাজ করতেন সেটা থেকে পদত্যাগ করার কথা ঘোষণা করেছেন এবং এই হোয়াটসঅ্যাপে তিনি একাধিক ক্ষোভের কথা উল্লেখ করেছেন, যেটি প্রকাশ্যে আসার পরে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। পাশাপাশি এটাও জানা যাচ্ছে যে ইউনূসের বিরুদ্ধে এবার মুখ খুলতে আরম্ভ করেছে বিজেপির অনেক শীর্ষ পদধারী, তাদের পাশাপাশি অবসরপ্রাপ্ত কিছু সেনাকর্তাও মোহাম্মদ ইউনূস যেভাবে দেশ সরকার পরিচালনা করছে তার প্রতিবাদে সরব হয়েছে। তবে এর ফলে আশঙ্কা তৈরি হচ্ছে যে এর আগেও আমরা দেখেছিলাম যে বাংলাদেশ একসময় বাংলাদেশ সেনার মধ্যে সিনিয়র এবং জুনিয়রদের মধ্যে তুমুল মারামারি হয়েছিল, প্রচুর সেনা সে সময় মৃত্যুবরণ করে। ফের একবার সেরকম একটা পরিবেশ তৈরি হলো বলে মনে করা হচ্ছে। দেখো, পাকিস্তানে অনেকবার আমরা সেনা অভ্যুত্থান দেখেছি, কিন্তু বাংলাদেশে সেভাবে চোখে পড়েনি। কিন্তু গত জুলাই মাসে আন্দোলনে শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকেই বাংলাদেশে যেভাবে পরিস্থিতি তৈরি হয়েছে এবং তারপরে গতকালের গোপালগঞ্জের ঘটনার পর থেকে যেভাবে পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তাতে আস্তে আস্তে বাংলাদেশের সেনা থেকে প্রচুর জওয়ান এবং আধিকারিক ইউনূস সরকারের বিরুদ্ধে মুখ খুলছে এবং অনেকেই এর মধ্যে শেখ হাসিনার আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ রাখতে আরম্ভ করেছে এবং তারা ফের আওয়ামী লীগকে ক্ষমতায় আনানোর জন্য সব রকম সাহায্য করবে বলেই প্রতিশ্রুতি দিয়েছে। অঙ্কিতা।
হুম, ধন্যবাদ। অর্থাৎ ইউনূসের সেনার দের মধ্যে কি এবার বিদ্রোহ শুরু হয়ে গেছে, তারই কি ইঙ্গিত? একাধিক প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে। বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি তা কিন্তু রীতিমতো ভয়ঙ্কর হতে চলেছে আগামী দিনেও। একদিকে যখন দেখা যাচ্ছে যে সেখানে মৌলবাদীরা, জামাতের যারা এই সদস্যরা রয়েছেন তাদের এক প্রকার দাপাদাপি, ঠিক অন্যদিকে দেখা যাচ্ছে যে সেনাদের হাত থেকে সমস্ত যেন দায়িত্ব ছিনিয়ে নিচ্ছে ইউনূস, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। যাই হোক, তবে এবার গোপালগঞ্জের ঘটনার পরেই কিন্তু এই চাঞ্চল্যকর খবর উঠে এসেছে সেনাদের তরফ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।